আসসালামু আলাইকুম। আনসার বাহিনী, তোদের কত বড় সাহস, তোরা ছাত্রদের গায়ে হাত দেস। হ্যাঁ, তোরা এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, এরা এখন আনসার আনসার লীগ হয়ে তারা এসেছে। হ্যাঁ, শুনেছিলাম যে ছাত্রলীগ নাকি ভয়ঙ্কর রূপে নাকি ফিরবে, কিন্তু তারা যে এই আনসার রূপে ফিরবে তা আমাদের জানা ছিল না। হ্যাঁ, তোরা কিভাবে, তোদের উদ্দেশ্য কি? হ্যাঁ, একটা সরকার, জনগণের সরকার, সেই সরকারকে তোরা উৎখাত করে তোরা আবার কি সেই স্বৈরশাসককে আনতে চাস? হ্যাঁ, ছাত্রদের উপরে তোরা হামলা চালাস, কত বড় সাহস তোদের, কত বড় কলিজা। দেখোস নাই, ছাত্ররা কিন্তু পালাই যায় নাই, ছাত্ররা মাঠে কিন্তু আছে। তোরা ভাবিস, তোরা ভেবেছিলিস যে না, ছাত্ররা চলে গেছে, ছাত্ররা বিভিন্ন জায়গায় চলে গেছে, ছাত্ররা নেই। এটা এটা বোকা, এটা বোকামি করেছিস। দেখো নাই, ছাত্র যেই হাসনাত আবদুল্লাহ, সে শুধু একটা লাইভ করেছে, হাজার হাজার ছাত্র চলে এসেছে এবং তোদের কেমন প্যাদানি দিয়েছে। হ্যাঁ, লাস্টে তোরা হাত জোর করে ক্ষমা চেয়ে তারপর তোরা ওখান থেকে তোদেরকে আইনের আওতায় তুলে দেওয়া হয়েছে। ওখানেও তো তোদের প্যাদানি দেবে। তোর চাকরি তো ঘুষ দূরের কথা, চাকরি তোদেরকে চাকরি তো করতেই পারবি না, এবং তোদের নামে মামলা হবে, তোদেরকে সব কয়টাকে ধরে একেবারে কঠিনভাবেই করা হবে। ঠিক আছে, তোদের কত বড় সাহস, তোরা ছাত্রদের গায়ে হাত দেস, তোরা এই সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গা তোরা বন্ধ করে রাখিস, কত বড় সাহস। হ্যাঁ, সকল ষড়যন্ত্র, শেখ হাসিনার মতো স্বৈরশাসককে দেশ থেকে দেশ থেকে পালাইছে ছাত্রদের আন্দোলনে, তারপর তোরা কি? হ্যাঁ, তোরা কোন স্যান্ডের বাল? হ্যাঁ, তোদের কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি হবে।